প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা এটির পাঠ এক, এখানে তোমাদের দেখো অনেকগুলো এমসিকিউ রয়েছে, অনেকগুলো শর্ট কোশ্চেন রয়েছে এবং তোমাদের পাঠ একের শেষে একটি কাজ রয়েছে যে কি কি কারণে শিশু কিশোরদের অপরাধী করে তোলে উল্লেখ করো। তো এই সব বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আশা করছি তোমরা আমার সাথেই থাকবে।
আসসালামু আলাইকুম, master institute এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটিতে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.
তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে শুরুতেই রয়েছে সামাজিক সমস্যা হলো সমাজে বিরাজিত একটি অবস্থা যা জনগণের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে এবং এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য কিছু সংখ্যক ব্যক্তি বা ব্যক্তিবর্গ সম্মিলিতভাবে প্রচেষ্টা চালায়। অর্থাৎ এই যে সামাজিক যে সমস্যাটা সেটা কিছু সংখ্যক ব্যক্তি বা ব্যক্তিবর্গ মিলে এটা তৈরি করে। তো বাংলাদেশে নানা সামাজিক সমস্যা রয়েছে, তার মধ্যে কিশোর অপরাধ ও মাদকাসক্তি দুটি বড় সমস্যা। তাহলে বাংলাদেশের সামাজিক সমস্যার মধ্যে কিশোর অপরাধ এবং মাদকাসক্তি এই দুটি বড় সমস্যা। বর্তমানে এই দুটি সমস্যা সবার জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি বলা হয় যে বাংলাদেশে দুটি সামাজিক সমস্যার নাম লিখো, তাহলে সমস্যা দুটি হলো কিশোর অপরাধ আর একটা হচ্ছে মাদকাসক্তি। তো শিক্ষার্থী বন্ধুরা, পাঠ একে যেটি বলছে যে কিশোর অপরাধের ধারণা ও কারণ। তোমরা তো সবাই এখন কিশোর, তাই না? তো সেই কিশোর অপরাধের ধারণা এবং কারণ নিয়ে এখানে কথা বলেছে যে সাধারণভাবে রাষ্ট্র বা সমাজ স্বীকৃত নয় এমন কাজকে অপরাধ বলা হয়। তাহলে দেখো অপরাধের সংজ্ঞাটা কিন্তু শুরুতেই খুব সুন্দর করে এখানে দিয়ে দিয়েছে যে সাধারণভাবে রাষ্ট্র বা সমাজ কর্তৃক স্বীকৃত নয় এমন কাজই হচ্ছে অপরাধ। আচ্ছা, অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে বা কিশোরদের দ্বারা সংগঠিত বিভিন্ন ধরনের অপরাধকেই বলা হয় কিশোর অপরাধ। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিশোর অপরাধের সংজ্ঞাটা কিন্তু দিয়ে দিয়েছে যে অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে বা কিশোরদের দ্বারা সংগঠিত বিভিন্ন ধরনের অপরাধকেই বলা হয় কিশোর অপরাধ। তো কোন বয়স পর্যন্ত কিশোর অপরাধীকে কিশোর অপরাধী বলা হবে তা নিয়ে অবশ্য বিভিন্ন দেশের সমাজবিজ্ঞানী ও আইনবিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কায় সাত থেকে ষোলো বছর বয়সী কিশোরদের অপরাধমূলক কাজকে কিশোর অপরাধ বলা হয়। তাহলে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কায় কিশোর অপরাধী হলো সাত থেকে ষোলো বছর পর্যন্ত। অন্যদিকে পাকিস্তান, থাইল্যান্ডে কিশোর অপরাধীর বয়স সাত থেকে আঠারো বছর পর্যন্ত।
অর্থাৎ সেখানে আরও দুটি বছর বেশি রয়েছে। আর জাপানে এ বয়স সীমা চোদ্দ থেকে বিশ বছর পর্যন্ত। তাহলে জাপানে হচ্ছে এটা আরও অনেক বেশি। তো কিশোর বয়সে এরা রাষ্ট্র ও সমাজের আইন ও নিয়ম ভাঙে বলে তারা কিশোর অপরাধী। তাহলে কিশোর বয়সে তারা কি করতেছে, রাষ্ট্র এবং সমাজের যে আইন রয়েছে, নিয়ম রয়েছে সেগুলো ভাঙে, সেজন্য তাদেরকে কিশোর অপরাধী বলা হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু পরীক্ষা দেখো এই যে এখানে তিনটা এমসিকিউ রয়েছে, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, এখানে কিশোর অপরাধীর বয়স হলো সাত থেকে ষোলো। পাকিস্তান, থাইল্যান্ডে হচ্ছে সাত থেকে আঠারো বছর, আর জাপানে এই বয়স সীমা হচ্ছে চোদ্দ থেকে বিশ বছর পর্যন্ত। দেখবা পরীক্ষার মধ্যে এই এখান থেকে কোনো না কোনো একটা এমসিকিউ ইনশাল্লাহ থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পৃষ্ঠায় আটানব্বই পৃষ্ঠা যেটি বলেছে যে শিশু কিশোরেরা নানা কারণে অপরাধী হয়ে ওঠে। আমাদের দেশে কিশোর অপরাধের অন্যতম প্রধান কারণ হচ্ছে দারিদ্র্য। তো দরিদ্র পরিবারের কিশোরদের অনেক স্বাদ বা ইচ্ছা অপূর্ণ থেকে যায়, এর ফলে তাদের মধ্যে বাড়ে হতাশা এবং এই হতাশাই তাদের অপরাধের দিকে ঠেলে দেয়। তাহলে হতাশা থেকে কিন্তু অপরাধটা হয়ে থাকে। সুস্থ পারিবারিক জীবন ও সুস্থ সামাজিক পরিবেশের অভাবেও শিশু কিশোরেরা অপরাধী হয়ে উঠতে পারে। বাড়ির বাইরে বা কর্মস্থলে অতি ব্যস্ততার কারণে পিতামাতার পক্ষে তাদের সন্তানদের যথেষ্ট সময় বা মনোযোগ দিতে না পারা, আদর যত্নের অভাব আছে, পিতামাতার অকাল মৃত্যু, তারপর বিবাহ বিচ্ছেদ, এমনকি অভিভাবকদের অতিরিক্ত শাসনের কারণেও কিশোর ধীরে ধীরে অপরাধী হয়ে ওঠে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে মূলত কিশোর অপরাধের কারণগুলো দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এটা মুখস্থ করতে হবে, কারণ তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন কিংবা রচনামূলক প্রশ্ন এগুলো কিন্তু থাকবে। সৃজনশীল কাজে যুক্ত থাকার সুযোগের অভাবেও অনেক কিশোর কিশোরী অপরাধী হয়ে ওঠে। ছোটবেলা থেকেই অখেলাধুলা, সঙ্গীত, ছবি আঁকা, শরীরচর্চা ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যাবলীর সঙ্গে জড়িত শিশু কিশোরেরা সাধারণত আনন্দময় পরিবেশে সুস্থভাবে বেড়ে ওঠে। অন্যদিকে যারা এসব সুযোগ পায় না তারা মানসিক অস্থিরতা থেকে মুক্তির অন্য পথ খোঁজে, তারাই পরে নানা রকম অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে। তো এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে খেলাধুলা ছাড়াও অখেলাধুলামূলক ব্যবস্থা যেমন সঙ্গীত, ছবি আঁকা, এগুলো কিন্তু আমাদের মানসিক যে অস্থিরতা সেই অস্থিরতা দূর করতে সাহায্য করে। শহরের বিভিন্ন এলাকায় ও শিল্পাঞ্চলে বস্তি রয়েছে। বস্তির পরিবেশ ও সেখানকার নানা খারাপ অভিজ্ঞতা শিশু কিশোরদের অপরাধী করে তোলে। সঙ্গদোষে এবং অভাবের তাড়নায় বস্তির শিশু কিশোরেরা অপরাধের সাথে জড়িত হয়ে পড়ে। দরিদ্র পরিবারের শিশু কিশোরেরা অল্প বয়সে নানা রকম কাজ করে টাকা উপার্জন করতে বাধ্য হয়। এই টাকার কখনো কখনো তারা জুয়া খেলে, মাদক সেবন করে এবং সংঘবদ্ধ অপরাধে জড়ায়।
অর্থ উপার্জন করতে গিয়ে বা লোভে পড়েও তারা অনেক সময় অপরাধের দিকে ঝুঁকে পড়ে। এছাড়া মানসিক, শারীরিক ত্রুটি বা বৈকল্য থাকলে শিশুকে অন্যের সামাজিক গ্লানি বয়ে চলতে হয়, যা থেকে হয় হীনমন্যতা। তো শিশু মনে এই হীনমন্যতার জন্ম হয়, এর ফলে অনেক অপরাধী হয়ে উঠতে পারে। আবার বেশি রকম আবেগপ্রবণ বা প্রতিভাবান শিশু কিশোরেরাও অনেক সময় অপরাধী হয়ে ওঠে, কারণ এ ধরনের শিশুদের মানসিক গঠন সাধারণের চেয়ে জটিল। তারাও তাদের প্রতিভা বিকাশের উপযুক্ত পরিবেশের অভাবে অপরাধী হয়ে উঠতে পারে। যেসব পিতামাতা বারবার কর্মস্থল পরিবর্তন করেন, তাদের সন্তানেরা কেউ কেউ নতুন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে না। সঙ্গী বা বন্ধু নির্বাচনে তাদের সমস্যা হয়। এভাবে সঙ্গদোষেও কেউ কেউ অপরাধী হয়ে উঠতে পারে। বর্তমানে মোবাইল ও ইন্টারনেটের অপব্যবহারেও সমাজে এক ধরনের কিশোর অপরাধে দেখা যাচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো পুরো পৃষ্ঠাটাতেই তোমাদের আটানব্বই পৃষ্ঠা পুরোটাতেই শিশু কিশোররা যে কেন অপরাধে জড়িয়ে পড়ছে, কিশোর অপরাধী কেন হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুরু থেকে দেখো বিভিন্ন পরিবেশের নিয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে। যেমন এখানে সৃজনশীল কাজের অভাবের কথা বলা হয়েছে, পরবর্তীতে এখানে বস্তি অঞ্চলের কথা বলা হয়েছে, তাছাড়া পরবর্তী যে প্যারাটি রয়েছে সেখানে শারীরিক মানসিক যে ত্রুটি আছে যাদের, তারা কেন অপরাধে জড়িয়ে পড়ছে সে কথাগুলো বলা হয়েছে। এবং পরিশেষে বাবা মায়েরা, যেসব বাবা মায়েরা হচ্ছে বারবার কর্মস্থল কারণে স্থান পরিবর্তন করে, তারাও যে সঙ্গদোষে কিশোর অপরাধী হয়ে উঠতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখন তোমাদের এখানে দেখো কি কি কারণে শিশু কিশোরদের অপরাধী করে তোলে তা উল্লেখ করতে বলেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এখানকার যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নের উত্তরটা এভাবে দিতে পারি যে দারিদ্রতা, দরিদ্র পরিবারের শিশুদের অপূর্ণ স্বাদ ইচ্ছা থেকে সৃষ্ট হতাশা তাদের অপরাধ প্রবণ করে তোলে। এরপর পারিবারিক সমস্যা, সুস্থ পারিবারিক পরিবেশের অভাব, যেমন বাবা মায়ের ব্যস্ততার কারণে সন্তানকে সময় দেয় না, আদর যত্নের অভাব, বাবা মায়ের অকাল মৃত্যু বা বিবাহ বিচ্ছেদ, অতিরিক্ত শাসন। এরপর সৃজনশীল কাজের অভাব, খেলাধুলা, সঙ্গীত, ছবি আঁকা বা অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ডের সুযোগ না পাওয়া, যা শিশুদের মানসিক অস্থিরতার দিকে ঠেলে দেয়। এরপর বস্তির পরিবেশ, শহরের বস্তির অস্বাস্থ্যকর পরিবেশ এবং সেখানকার খারাপ অভিজ্ঞতা শিশুদের অপরাধী করে তোলে। এরপর রয়েছে সঙ্গদোষ, খারাপ সঙ্গ বা বন্ধুর পাল্লায় পড়ে শিশু কিশোরেরা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে।
এরপর অভাবের তাড়না বা লোভ, অভাবের কারণে বা অর্থ উপার্জনের লোভে পড়ে তারা অনেক সময় অপরাধের দিকে ঝুঁকে পড়ে। এরপর রয়েছে শারীরিক ও মানসিক ত্রুটি। শারীরিক বা মানসিক কোনো বৈকল্য থেকে সৃষ্ট সামাজিক গ্লানি ও হীনমন্যতা শিশুকে অপরাধী করতে পারে। পরিবেশের সাথে খাপ খাওয়াতে না পারা, বাবা মায়ের ঘন ঘন কর্মস্থল পরিবর্তনের কারণে নতুন পরিবেশে নিজেদের মানিয়ে নিতে না পারার সমস্যা থেকেও অপরাধ প্রবণতা তৈরি হতে পারে। প্রযুক্তির অপব্যবহার, মোবাইল ফোন এবং ইন্টারনেটের ভুল ও অতিরিক্ত ব্যবহার কিশোর অপরাধের একটি নতুন কারণ হিসাবে আবির্ভূত হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু খুব সহজেই এভাবে মোট আট নয়টি পয়েন্টে তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা করতে পারো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানকার যে প্রবলেমগুলো ছিল তোমাদের তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।